Tisha যা করছে ওর ফল পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাবে। আর দুনিয়ার সামনে ওর ফল মানুষ দেখবে, ওর রাস্তায় রাস্তায় ওর ঘুরতে হইব। আমার বলছে না যে আমি গার্মেন্টস কর্মী, গার্মেন্টসে ওর জায়গা হবে না, গার্মেন্টসের থেকে নিচু মানে নিচে ওর জায়গা হবে। ওই যে মানুষ বলে না দেহ ব্যবসা করে খায়, শেষ পর্যন্ত মানুষের কাছে মুখ দেখাইতে পারবো না, দেহ ব্যবসা করে খাইতে হইব। তিশা অনেক মাস্টার মাইন্ডের, ও বললাম না ওরে যে না চিনছে সে এখনো তার মার পেটের ভিতরেই আছে। এত পরিমাণ নাটক জানে। আমি ওই বাসা থাকতে আমার ছেলেটাকে পর্যন্ত ওর বাপের কোলে উঠতে দিত না, সবসময় মেয়েটাকে দিয়ে বসায় রাখ। আয়েশকে কখনোই কোলে নিত না, আয়েশকে কোলে নেওয়া দেখলে ও আয়েশকে কোলে নিয়ে আমাদের কাছে হচ্ছে এই আলিশাকে বসায় দিত। আমার ছেলেটাকে ওর বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করছে। আমার এই ছেলের, আমি এখন এই লাইভে বলে দিতেছি, আমার এই ছেলের ভরণ পোষণের কোনো যদি খরচ না দেয়, এর পরিমাণ পরিণাম হচ্ছে একদম খারাপ হবে। আমার ছেলের ভরণ পোষণের সব খরচ আহাদের দিতে হবে, সব খরচ। আমি চেষ্টা করছি দুইটা বছর, যেহেতু আয়াস হয়ে গেছিল এজন্য আমি ট্রাই করছি যে আমার সংসারটা যেন টিকে আর আমার বাচ্চাটা যেন ভালো থাকে। যখন দেখতেছি না আমি এখানে আর পারবো না, আমাকে পরপর ahad অনেকবার গায়ে হাত তুলছে, তিশা লাস্ট দুই দিন গায়ে হাত তুলছে আমার মানে আমার শরীরে, যার কারণে হচ্ছে আমি চলে আসতে বাধ্য হয়েছি। যেদিন আমি চলে আসবো সেদিন আমাকে তিশাও মারছে, আহাদও মারছে। তখন আমি আমার জীবনের একটা ভয় হয়ে গেছে যে আমাকে যদি ওরা মেরে ফেলে আমার ওইখানে কেউ নাই, যার কারণে আমি ওইখান থেকে ওই দিনই আসতে বাধ্য হয়েছি।